মায়ের পরকীয়া সম্পর্কে দেখে ফেলায় মেয়েকে হত্যার অভিযোগে গ্রেফতার করা হয়। আর প্রাথমিকভাবে নিজের মেয়েকে হত্যার কথা লিপি বেগম স্বীকার করেছে।
মায়ের পরকীয়া প্রেমের অনৈতিক দৈহিক সম্পর্কের ঘটনাটি মেয়ে দেখে ফেলায় মা তার পরকীয়া প্রেমিককে নিয়ে মেয়েকে শ্বাসরোধ করে হত্যা করে।
ময়না হত্যার কিছু তদন্ত বেরিয়ে এসেছে, যা শুনলে রীতিমতো অবাক হবেন, গা শিউরে উঠবে। ময়না হত্যার বিষয়টির সাথে যে কত বড় একটি ঘটনা জড়িত এবং বড় একটি রহস্য জড়িত, সেটা এই ভিডিওর মাধ্যমে প্রকাশিত হবে। তাই একদম না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে কোনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে একটি লাইক করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন।
হ্যাঁ, দিকে মনে করছে পাগল বেটি, এ তলা দূর হিয়ান দিয়ে দুইটা এলে মাই মাংস কইছে হুজুর হিয়ান এক পাগল বেটি বই রয়েছে, তিনি হিয়ান এক পাগল বেটি বই রয়েছে। এরপরে হুজুর গিয়াছে, তাড়াতাড়ি কথা শূন্য হই ময়নার আত্মীয় সাথে জানাইছে, দেখেন গিয়াছে নিয়ে মসজিদের ভিতরে কে বলে পাগল না কি যেন বসে রয়েছে না শুয়ে রয়েছে আপনারা। তো অনেকে ময়নার চাষা আয়া না চাষা না মাঝে নাইছে আইয়া দেয়া দিয়ে ময়নার লাশ। এরপরে ময়নার চাষা লাশটা নিচে লামাই নিয়ে গেছে।
পুলিশ প্রশাসন কি প্রতিদিন আসে আপনাদের এলাকায় যে
জি জি, গত কইলাম না, গত পরশু দিন আইসে।
খোঁজ খবর নিতেছে?
জি জি, হুঁশ খবর নিতে আসে। জি,
এটা তো প্রায় দুই সপ্তাহ দশ বারো দিন হয়ে গেছে, এখনো তো কোনো কুল কিনারা পাইতেছে না।
আহা, এটা বড় বড় দুঃখজনক ব্যাপার, বড় দুঃখজনক। এত বড় একটা ঘটনা, এত বড় একটা ঘটনা, এমন একটা শিশু বাচ্চা নির্যাতন এবং মারার মাইরা মসজিদে মাইরা মসজিদের ভিতরে ডুবাই দিছে। আমরা আমরা আর কই যাবো? মসজিদ এত বড় পবিত্র জায়গা, বেদিনরা আপনার মসজিদ দেখলে হেরা সালাম করে, সম্মান করে মসজিদ দেখলে। এরপরে মসজিদে চলে মুসলমান বিদেশিরা জেলানি ফার্মবাজারে এক মসজিদ মসজিদ দিছে বিশ লক্ষ টাকা দিছে বিদেশিরা ডুবাইতে এক লোকে। মসজিদ কত সম্মানের জিনিস আর কত যে নিয়ামত। আমরা যারা মুসলমান যারা নামাজ পড়ে এরা বুঝি মসজিদে কি আচ্ছা, এই মসজিদের মধ্যে মসজিদে নাফা করলো। আমরা দূরত্ব এটা যে বাংলাদেশ সরকারের প্রশাসনের তাড়াতাড়ি জিনিসটা তদন্ত করে এটা দোষীকারীর বিচার হোক আর ইমাম মসজিদের দূরত্ব যেন।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ। ময়না হত্যার সাথে যারা জড়িত তারা কিন্তু এখন ধরাছোঁয়ার বাইরে রয়েছে। আমরা চাই তাদেরকে ধরে যেন সর্বোচ্চ শাস্তি দেওয়া হয়। সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার মাধ্যমে তাদেরকে ফাঁসি দিলে অবশ্যই আরও যে ঘটনা ঘটছে পূর্বে তারাও বিচার পাবে এবং পরবর্তীতে আর কোনো নারীদের এমন হতে হবে না, নারীরা ভোগের শিকার হতে পারবে না। কেননা যদি এরকম একটি ভয় থাকে, মৃত্যুদণ্ড দিয়েও তাদেরকে ঠেকানো যাচ্ছে না, তাহলে বুঝতে পারছেন যে যদি বিচার না হয় তাহলে তো আরও অবস্থা খারাপ হয়ে যাবে। এই জন্য আমরা চাই সুষ্ঠু বিচার যেন করা হয় এবং সর্বোচ্চ শাস্তি যেন দেওয়া হয়। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হয় পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।